আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সর্বশেষ সিলেবাস এবং বুক লিস্ট নিয়ে আলোচনা করব। আলোচনার সুবিধার্থে আমি দুটি বিষয় এখানে উল্লেখ করে নিয়েছি। শুরুতে আমরা আলোচনা করব প্রথম বর্ষের সর্বশেষ সিলেবাস কোনটি, মানে কোন সিলেবাসে তোমাদের পরীক্ষা হতে পারে। সেই সাথে আলোচনা থাকবে সকল বিভাগের প্রত্যেকটা সাবজেক্টের বুক লিস্ট। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছে তাদের জন্য আজকের এই ক্লাসটি অনেক গুরুত্বপূর্ণ। অবশ্যই মনোযোগ ধরে রেখে ক্লাসের শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবে। আমরা শুরুতে আলোচনা করব যে প্রথম বর্ষের সর্বশেষ সিলেবাস কোনটি। দেখো, রিসেন্টলি জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে পড়াশোনার কাঠামো, এটা অনেকটাই জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বারবারই বলছে যে পরিবর্তন করা হবে, বেশ কয়েকটি সাবজেক্ট নতুন করে সংযোজন করা হবে এবং যে প্রশ্নের কাঠামো বলো বা তারপর হচ্ছে যে অধ্যায় বিন্যাসটা বলো, সব কিছুতে একটা বড়সড় সংস্কার আনা হবে। তো সেই জায়গা থেকে যারা অনার্স ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট রয়েছে 2024 সালের পরীক্ষার্থী, তোমরা কত সালের পরীক্ষার্থী বলো তো? 2024 সালের পরীক্ষার্থী, 25 সালে পরীক্ষাটা হবে। এক বছরের সেশন জট বর্তমানে চলতেছে, এটা থাকবে না অবশ্য, 26 সাল আস্তে আস্তে তোমাদের সেশন জটটা দূর হয়ে যাবে। তো যাই হোক, এই 24 সালের তোমরা পরীক্ষার্থীরা মনে করছো যে তোমাদের সিলেবাসও হয়তো পরিবর্তন হতে পারে। যদি সিলেবাস পরিবর্তন হয় তাহলে আমাদের কোন সিলেবাসে পড়া উচিত কিংবা বাজারের কোন বইটা কেনা উচিত, অনেকেই কনফিউশনের মধ্যে আছো। তো একেবারে পরিষ্কারভাবে জেনে নাও যে তোমাদের যে সিলেবাসটা সেটা পরিবর্তন হবে না, যদি হয় সেটা সেকেন্ড ইয়ার থেকে পরিবর্তন হতে পারে। আমি কি বললাম, তোমাদের যে সিলেবাস সেটা এবছরও পরিবর্তন হবে না, যদিও হয় সেটা সেকেন্ড ইয়ারে পরিবর্তন হতে পারে। অর্থাৎ এবারের ফার্স্ট ইয়ারে যে তোমাদের 24 সালের পরীক্ষাটা 25 সালে হবে, এই যে সেপ্টেম্বর অথবা অক্টোবরের শুরুতে শুরু হতে পারে, এই পরীক্ষাটা আগের সিলেবাসে হবে। এখন কথা হচ্ছে আগের সিলেবাসটা কত সালে? দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এখন পর্যন্ত সর্বশেষ যে সিলেবাসটা প্রণয়ন করেছে সেটা হচ্ছে 2010 সালের সিলেবাস। কি বললাম? 2010 সালের সিলেবাস। তো এই 2010 সালের সিলেবাসটা কার্যকর করা হয়েছিল 2013-14 সেশন থেকে। তাহলে তোমাদের সিলেবাসটা হচ্ছে 2013-14 সেশনের সিলেবাস। আমার কথা মনে হয় তোমরা বুঝতে পারোনি, একটু মনোযোগ দেবা তাহলে বুঝতে পারবা। আমি একটা সিলেবাস তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে বাংলা ডিপার্টমেন্টের একটা সিলেবাস। এভাবে সবগুলো সিলেবাস বা বুক লিস্ট আমি একটু পরে তোমাদেরকে দেখাবো, জাস্ট এইটা দেখে একটু তোমরা বোঝার চেষ্টা করো। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ first year syllabus department of Bengali. এখানে বলে দিয়েছে effective from the session 2013-2014, অর্থাৎ 2013-14 সেশন থেকে এই সিলেবাসটা কার্যকর করা হয়েছে।
তার মানে তোমাদের যে পরীক্ষাটা এই সিলেবাস অনুযায়ী হবে। বাংলা ডিপার্টমেন্ট স্টুডেন্ট একটু লক্ষ্য করো, দেখো ফার্স্ট ইয়ারে তোমাদের কয়টা সাবজেক্ট আছে এটা একটু দেখো। প্রথমে হচ্ছে history and culture of Bangladesh and Bengalis from ancient 2000 AD, অর্থাৎ এই সাবজেক্টে যে 21/10/01 এই সাবজেক্টে তোমাকে পরীক্ষায় বসতে হবে। দেন হিস্টোরি অফ বেঙ্গল ল্যাঙ্গুয়েজ এই সাবজেক্টে আছে, বাংলা পোয়েট্রি 1, বাংলা নভেল 1। আর এই যে 2009, 2011, 901 এই তিনটা সাবজেক্ট যে দেখতে পাচ্ছ, এই তিনটা সাবজেক্ট কিন্তু মানে তিনটাই তোমাদের নাই, সকলের নাই। কারো দেখা গেছে যে ইন্ট্রোডাকশন সোশ্যালজি আছে, কারো আছে হচ্ছে ইন্ট্রোডাকশন টু সোশ্যাল ওয়ার্ক আছে, আবার ইন্ট্রোডাকশন টু পলিটিক্যাল থিওরি। মানে এটা হচ্ছে একটা অপশনাল সাবজেক্ট, এই তিনটার মধ্যে যে কোনো একটা তুমি নিতে পারো। এখন প্রশ্ন হচ্ছে, তোমরা অনেকেই হয়তো জানোই না যে তোমার অপশনাল সাবজেক্ট আসলে কোনটি। এটা জানার উপায় কি? তোমার রেজিস্ট্রেশন কার্ডের থেকে তুমি জানতে পারবা। শেষে তোমার কলেজ থেকেও জেনে নিতে পারবে যে তোমার কলেজে কোন অপশনাল সাবজেক্টটা চালু আছে। হ্যাঁ, কিছু কিছু কলেজে সব অপশনাল সাবজেক্টই চালু আছে, আবার কিছু কিছু কলেজে একেবারে তারাই নির্ধারণ করে দেয় যে তোমাকে বাধ্যতামূলকভাবে হয় সোশ্যালজি, নাহলে সোশ্যাল ওয়ার্ক অথবা পলিটিক্যাল থিওরি, এই তিনটার মধ্যে একটা বাধ্যতামূলকভাবে তারা যেটা সিলেক্ট করে দিবে সেটাই তোমাকে নিতে হবে। তো যাই হোক, এর বাইরে একটা সাবজেক্ট আছে, সেটা হচ্ছে সকলের জন্য বাধ্যতামূলক, সকল ডিপার্টমেন্টে, শুধু বাংলা ডিপার্টমেন্ট বলে নয়, সকল ডিপার্টমেন্টের জন্য বাধ্যতামূলক history of the emergency of independent Bangladesh, অর্থাৎ স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, ঠিক আছে? এই সাবজেক্টটা সকলের জন্য বাধ্যতামূলক। তো যাই হোক, তোমরা মোটামুটি তাহলে আমার কথার মাধ্যমে ক্লিয়ার হতে পেরেছো যে অনার্স প্রথম বর্ষের সর্বশেষ সিলেবাস কোনটি, যেটা হচ্ছে 2013-14 সেশন থেকে কার্যকর হয়েছিল। তোমাদের বই যে কিনেছো, অনেকে বই কিনেছো, অনেকে সাজেশন কিনেছো, এই বই সাজেশন পড়লেই যথেষ্ট, ঠিক আছে? আবার তোমাকে ওই যে বাজারে নতুন সিলেবাসের বই খুঁজতে হবে না। যাই হোক, এখন আমরা আলোচনা করি যে সকল বিভাগের বুক লিস্ট। দেখো, প্রত্যেকটা ডিপার্টমেন্টের বুক লিস্ট আমরা তো ওইভাবে আলোচনা করতে পারবো না একটা ভিডিওতে। এই যেমন বাংলা ডিপার্টমেন্টের আমরা কিন্তু বুক লিস্টটা একটু আগে তোমাদের আলোচনা করে দিলাম, এই সাবজেক্টগুলো তোমাদের পড়তে হবে ফার্স্ট ইয়ারে, ওকে? এবং ক্রেডিট সংখ্যাও কিন্তু এখানে দিয়ে দিচ্ছে। তো এটা নিয়ে আমরা একটু সংক্ষেপ আলোচনা করি, যদিও আজকের ক্লাসের আলোচনার বিষয় এটা নয়, তারপর অনেকের মনে অনেকে বা না জানা থাকে, তাদের মনে প্রশ্ন আসতে পারে যে এই যে আমি ক্রেডিটের কথা বলছি, এই ক্রেডিট বিষয়টা কি? আসলে দেখো, একটা সাবজেক্টের তুমি যদি পরীক্ষা দাও তাহলে তোমার ওই সাবজেক্টের জিপিএ নির্ধারণ করার ক্ষেত্রে এই 4 ক্রেডিট ধরা হবে, ঠিক আছে? তো জিপিএ কীভাবে ক্যালকুলেট করে ইতোপূর্বেই আমাদের একটা ভিডিও আপলোড করা আছে, সেই ভিডিওটা তোমরা দেখে নিতে পারো, তাহলে ক্রেডিট সম্বন্ধে আরও তোমার একটা পরিষ্কার ধারণা হয়ে যাবে। অর্থাৎ যদিও 100 মার্কের মধ্যে পরীক্ষা, কিন্তু তোমার যখন জিপিএ নির্ধারণ করা হবে তখন এই মার্কস ধরে ধরে কিন্তু তখন আমরা আর হিসাব করবো না, তখন আমরা হিসাব করবো হচ্ছে এই ক্রেডিট ধরে। দেখো, ফার্স্ট ইয়ারে 24 ক্রেডিট এবং সেকেন্ড ইয়ারে এইভাবে সাবজেক্ট অনুযায়ী প্রতি সাবজেক্টের জন্য 4 ক্রেডিট করে আছে। এই 4টা বছরের মধ্যে একটা সাবজেক্ট থাকে যেটা কোনো ক্রেডিট সংখ্যা থাকে না, সেটা হচ্ছে সেকেন্ড ইয়ার ইংলিশ কম্পালসারি। এই ইংলিশ কম্পালসারি বাদে সকল সাবজেক্ট একেবারে ক্রেডিট আছে, 4টা করে ক্রেডিট দেওয়া আছে। যাই হোক, এটা আর আলাদা একটা ভিডিওতে আমরা এই ক্রেডিট বিষয়টা কি আরও বিস্তারিতভাবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। সেই ভিডিওটা তোমরা যদি পেতে চাও একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো এখন এই যে বুক লিস্ট নিয়ে যেটা বলছিলাম, এখানে আমরা একটা সাবজেক্টে দিয়েছি। আমরা তোমাদের সুবিধার্থে সকল ডিপার্টমেন্টের যে বুক লিস্ট রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রণয়নকৃত, এটা কিন্তু আমরা তৈরি করিনি, এটা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রণয়ন করে দিয়েছে। হ্যাঁ, তো এটা তোমরা যদি চাও আমাদের যে টেলিগ্রাম চ্যানেল, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, এখান থেকেও সংগ্রহ করে নিতে পারো, অথবা তোমরা আমাদের যে মোবাইল অ্যাপ্লিকেশন আছে ভিডিও ডিসক্রিপশন বক্সে সেটিরও লিঙ্ক দেওয়া আছে। আমাদের zanobd NU official এই মোবাইল অ্যাপ্লিকেশনে ঢুকে তোমরা সিলেবাস নামে একটা অপশান আছে, সেখান থেকে এই প্রত্যেকটা সাবজেক্টের সিলেবাস দেখে নিতে পারো। মানে সিলেবাস বলতে সিলেবাসও দেওয়া আছে, বুক লিস্টও দেওয়া আছে। সেটা কিভাবে আমরা এই আচ্ছা আমরা রাষ্ট্রবিজ্ঞানের সিলেবাসটা একটু দেখি। হ্যাঁ, পলিটিক্যাল সায়েন্স কোথায়? এই যে পলিটিক্যাল সায়েন্স, ওকে দেখো এটা ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে প্রণয়নকৃত। এখানে প্রথমে যেমন কি কি আছে, সাবজেক্টগুলোর নাম আছে, এটা হচ্ছে বুক লিস্ট, মানে এই তোমাকে বইগুলো পড়তে হবে। এখন আসে সিলেবাস, এই যে কোন সাবজেক্টে কতটুকু কোন কোন মানে চ্যাপ্টার তোমাকে পড়তে হবে, এখানে পুরো তারা ইংলিশে দিয়েছে, বাট তুমি অনেক জিনিস বুঝতে পারবে না, এই জন্য তোমার এসব বোঝার দরকার নাই, তুমি বই পড়লে যথেষ্ট, কিংবা কেউ যদি অ্যাডভান্স লেভেলে বুঝতে চাও তাহলে তুমি এগুলা পড়তে পারো। সেই সাথে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু একেবারে কিছু রেফারেন্স বুকও দিয়েছে যে এই বইগুলো তুমি এই সাবজেক্টের জন্য পড়তে পারো। হ্যাঁ, এই যে দেখো সব কিছু ডিটেল তারা প্রকাশ করেছে। দেন এটা ওয়েস্টার্ন পলিটিক্যাল থট, মানে পাশ্চাত্য রাষ্ট্রচিন্তা, এটা একটা সাবজেক্ট। হ্যাঁ, প্রত্যেকটা সাবজেক্ট মানে যে কয়টা তোমার ফার্স্ট ইয়ার সাবজেক্ট আছে সবগুলোর সিলেবাস দেওয়া আছে, এবং বাজারে যে বইগুলো আছে বা সাজেশনগুলো আছে এই সিলেবাসকে কেন্দ্র করেই কিন্তু তারা রচনা করেছে। এই চ্যাপ্টারগুলাই কিন্তু তারা সেই বইগুলাতে তুলে ধরেছে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমি জাস্ট তোমাদেরকে একটু বুঝিয়ে দিলাম যে সিলেবাস বা বুক লিস্ট জিনিসটা কি। তোমরা নিজেরা যাদের ইন্টারেস্ট আছে এগুলো সম্বন্ধে জানার জন্য এবং জানা উচিত বলে আমি মনে করি, হ্যাঁ, তোমরা আমাদের মোবাইল অ্যাপ্লিকেশন থেকে দেখতে পারো, অথবা আমাদের ওয়েবসাইটেও কিন্তু এগুলো দেওয়া আছে, www.zanobd.com, এই ওয়েবসাইট ভিজিট করেও এই সিলেবাসগুলো তোমরা ডাউনলোড করে নিতে পারো। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমরা নিয়মিতভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার বিভিন্ন প্রস্তুতিমূলক ক্লাস এখন থেকে রেগুলার আপলোড করে যাব। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। সেই সাথে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার আমাদের একটা সর্বশেষ ব্যাচে ভর্তি চলছে, ক্র্যাশ কোর্স 2025। এটার কার্যক্রম শুরু হবে আগামী 15ই মে থেকে। তোমরা যারা এখনও ভর্তি হন তারা অবশ্যই ভর্তি হয়ে যাবে, কারণ পড়াশোনা বিকল্প কিছু নাই। পড়াশোনা করে তোমাকে ভালো রেজাল্ট করতে হবে। হ্যাঁ, যতটুকু সময় আছে আমাদের গাইডলাইন, আমাদের পরামর্শ মতো পড়াশোনা করো, আশা করছি অনেক ভালো কিছু হবে। তো যাই হোক, এ বিষয়ে আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তারপর হচ্ছে আমাদের ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, টেলিগ্রাম নাম্বার দেওয়া আছে, সব কিছু থ্রুতে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারো। ভালো থাকো সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।